শীতের বাজারের ব্যাগে বাঁধাকপি, ফুলকপি, পেঁয়াজকলির সাথে এই সবজিটা থাকবেই, যার নাম শিম। এখনই যদি শিম খেতে একঘেয়ে লাগে, বাকি দিন তো পড়েই থাকলো, আরও কিছুদিন শিম খেতে হবে। তাই একটু নিত্য নতুন রান্না করলে খেলে কিন্তু বেশ ভালোই লাগে। আজকে রান্না করছি তেল শিম। অবশ্য তেলের পরিমাণটা একটু বেশি লাগবে, তবে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী তেল কম বেশি করে নিতে পারেন। তার জন্য একটু বড় বড় শিম নিয়েছি। শিমের দুদিকের মাথা কেটে নিয়েছি। এবার গরম জলে শিমগুলো 2 থেকে 3 মিনিট মতো ভাপ দিয়ে নেব। সেদ্ধ করব না, জাস্ট ভাপ দিয়ে নেব। অল্প লবণ দিয়ে 2 থেকে 3 মিনিট মতো গ্যাসের আঁচ বাড়িয়ে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিলাম। এবার জল থেকে তুলে নিচ্ছি। কড়াই আবার গ্যাসে বসিয়ে দিয়েছি। অল্প পরিমাণ সাদা তিল দেব, বেশি কিন্তু দেব না, একদম অল্প পরিমাণ সাদা তিল দিচ্ছি। সাদা তিলের পরিবর্তে আপনারা পোস্তও দিতে পারেন, তবে তিল দিলে স্বাদটা একটু ভালোই হয়। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কাটা কম বেশি করে নেবেন। এবার হালকা লাল করে ভেজে নিচ্ছি। অনবরত খুন্তিটা একটু চালিয়ে যাব। আস্তে আস্তে লাল হতে শুরু করে দিয়েছে। আরও কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে যাচ্ছি। এবার গ্যাস বন্ধ করে দিলাম। এবার এই তিলটা ঠান্ডা হতে দেব। যেহেতু অল্প পরিমাণ তিল, তাই জন্য আর মিক্সির জারে বাটবো না, শিলপাটাতেই বেটে নেব। তবে ঠান্ডা হলে একটু মচমচে হবে। এবার কড়াইয়ে বেশ খানিকটা সর্ষের তেল গরম করে নিচ্ছি। যেহেতু তেল শিম, তাই তেলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, তারপর দিয়ে দিচ্ছি ভাপ দিয়ে রাখা শিমগুলো। শিমগুলো দেখে হয়তো বুঝতেই পাচ্ছেন যে সবুজ রঙটা কিন্তু চলে যায়নি, তাই ভাপ দিতে হবে। আবারও বলছি, সিদ্ধ করলে শিমগুলো ভালো করে ভাজা যাবে না। বেশ লাল করে শিমগুলো 3 থেকে 4 মিনিট মতো ভেজে নিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে আরও 2 থেকে 3 মিনিট ভেজে নেব। শিমটা ভাজতে দিয়ে এবার আমি তিল বেটে নিচ্ছি। শিলপাটাতে তিল আর শুকনো লঙ্কা দিয়ে অল্প জল দিয়ে বেটে নেব। তিলটা বাটা হয়ে গেছে। আর এদিকে আমার শিমগুলো ভাজা হয়ে এসছে, বেশ লাল করেই শিমগুলো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লবণ, অল্প পরিমাণ চিনি, আর দিয়ে দেবো শুকনো লঙ্কা কুচি। যদি চিলি ফ্লেক্স থাকে চিলি ফ্লেক্সও দিতে পারেন, আমার কাছে ছিল না বলে আমি শুকনো লঙ্কা কুচি দিয়েই রান্নাটা করেছি। তবে শুকনো লঙ্কার বীজগুলো ফেলে দিয়েছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি কিছুক্ষণ। এই সময় গ্যাসের আঁচটা একদম মিডিয়াম ফ্লেমে করা আছে। তারপর দিয়ে দিলাম তিল বাটাটা। তিল বাটা দিয়ে খুব ভালো করে আরও কিছুক্ষণ মতো মিশিয়ে নেওয়ার পর অল্প পরিমাণ জল দিচ্ছি। যেই পাত্রে তিলটা বেটে রেখেছিলাম সেই পাত্র ধোয়ায় জলটা দিয়ে দিচ্ছি, একদম অল্প পরিমাণ, কারণ শিম ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে এসছে। দিয়ে আরও কিছুক্ষণ মতো মিডিয়াম আঁচে রান্না করছি। যতক্ষণ না ওপরে তেল ভেসে উঠছে ততক্ষণ রান্না করব। আস্তে আস্তে তেল ভাসতে শুরু করে দিয়েছে। এবার অল্প পরিমাণ ধনেপাতা কুচি দেবো। আমি অন্যান্য রান্নায় বলি যে বেশ খানিকটা ধনেপাতা কুচি দিলাম, কিন্তু এই রান্নায় একদম অল্প পরিমাণ ধনেপাতা কুচি দিতে হবে।
আরও কিছুক্ষণ মতো রান্না করার পর গ্যাস বন্ধ করে দিয়েছি। তাহলে তৈরি হয়ে গেল তেল শিম। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।